নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের থেকে এই বিজ্ঞপ্তিটি, যার memo number five two five two, আজকে জারি করা হয়েছে এবং জারি করা হয়েছে দি চেয়ারম্যান নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে নর্থ চব্বিশ পরগনা জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্টে পরিষ্কার বলে দেওয়া আছে training of untrained primary teachers, অর্থাৎ যারা এখনও প্রশিক্ষণ নেয়নি প্রাইমারি স্কুলের সেই সমস্ত টিচারদের ট্রেনিং সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, With reference to the subject mentioned above, I am requesting you to submit the teacher-wise details report of untrained teachers under his her circle in the attached Excel sheet through email and hard copy within চার সাত দু হাজার চব্বিশ বাই ওয়ান পিএম। অর্থাৎ যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে অপ্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের একটা লিস্ট চেয়ে পাঠানো হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের কাছ থেকে, এবং তারা এই এই লিস্ট সংগ্রহ করবেন তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের নিকট থেকে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে এক্সেল শিট, সেই এক্সেল শিটে কিন্তু এই যারা অপ্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের একটা লিস্ট করতে হবে এবং সেটা কিন্তু ইমেল করে সেই লিস্ট পাঠাতে হবে এবং হার্ড কপিটাও কিন্তু তার সাথে পাঠাতে হবে। সেটা কিন্তু আগামীকাল অর্থাৎ চার সাত দু হাজার চব্বিশ দুপুর একটার মধ্যে। তারপর রয়েছে it is urgently requested in compliance with the honourable court's order dated কুড়ি ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ কুড়ি তারিখে যে অর্ডারটি বেরিয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই লিস্টটি চেয়ে পাঠানো হয়েছে এবং সমস্ত এসআই যারা রয়েছেন তাদের কাছ থেকে এই বিষয়ে কোঅপারেশন চাওয়া হয়েছে। এবং এখানে যে এক্সেল শিট যেটা দেওয়া রয়েছে সেটা এখন এখানে আমি আমি দেখাতে পাচ্ছি না। তারপর নিচে সিগনেচার আছে চেয়ারম্যান নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। অর্থাৎ অপ্রশিক্ষিত যারা এখনও ট্রেন্ড নয় এরকম শিক্ষক শিক্ষিকাদের লিস্ট কিন্তু নর্থ চব্বিশ পরগনা জেলার DPSC থেকে চেয়ে পাঠানো হয়েছে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।